আজকে আমরা চলে আসছি খুলনা শহরে ট্রেন্ডে থাকা এমন একটা রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে অথেন্টিক লেভেলের কিছু নামের খাবার পাওয়া যায়, আর সাথে এখানে আপনি চাইলে বৃষ্টি না থাকলেও একটা বৃষ্টির ফিল করতে পারবেন। হে গাইস, আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পরেই একটা ভিডিও নিয়ে আসছি, আর অনেক দিন ধরেই কোথাও বের হওয়া হচ্ছিল না, তো ফ্রেন্ডরা মিলে আজকে চলে আসলাম এই চিল রেস্টুরেন্টে। আর যেখানে এসে হচ্ছিলো আমরা কিছু ইউনিক আইটেম অর্ডার করছিলাম। তো ফার্স্টে আমরা অর্ডার করে দিছিলাম ভাঙচুর, যেটার প্রাইস ছিল মাত্র ষাট টাকা। আপনারা হয়তো চিন্তা করতেছেন আমার মতন যে এই ভাঙচুর ডিশের ভিতরে আসলে কি দিবে। এটা আসলে একটা ছিল মাখা, যেটা ছিল চিপসের মাখা। আমার খাওয়া লাইফের ফার্স্ট টাইম হচ্ছিলো এরকম একটা চিপসের মাখা খাইছিলাম, যেটার টেস্ট ছিল আপনার টক ঝাল মিষ্টি টাইপের, বাট মানে ইউনিক ছিল, আমার কাছে বেশ ভালো লাগছে এই মাখাটা। আর এরপর অর্ডার করে দিছিলাম আমরা হচ্ছিলো লাভ বিরিয়ানির, যেটা ছিল হচ্ছিলো মাত্র দেড়শো টাকা দাম। তো উপরের চিকেনের পরিমাণটা দেখে বেশ ভালোই লাগতেছিল, তবে মাখানোর পরে দেখলাম এটা ছিল আপনার নুডলসের বিরিয়ানি। তো নিচে নুডলস রান্না করে উপরে একটা চিকেনের চাপ টাইপের মাংস দিছিল, যেটা টেস্ট খুবই ভালো ছিল, একটু মিষ্টি টাইপের ছিল, বাট ভালো ছিল। এরপর অর্ডার করে দিই তাদের সোডা, যেটার প্রাইস ছিল আপনার পঞ্চাশ টাকা, যেটা স্পেশাল সোডা ছিল। আপনারা চাইলে নর্মাল সোডা বিশ টাকা দিয়েও ট্রাই করতে পারেন। এইখানে দাঁড়ায় দাঁড়ায় আমি হচ্ছিল আপনার সোডা বানানো দেখতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। আমার মনে হয় খুলনা শহরে এরকম সোডার দোকান ফার্স্ট টাইম হয়েছে, আর এইরকমভাবে সোডা সার্ভ মনে হচ্ছিলো আগে পরে অন্য কোথাও মনে হয় হয় নাই। আর এবার আসি সোডার টেস্টে। সোডা আপনারা যারা ট্রাই করছেন তারা হয়তো বা বুঝবেন যে এটার টেস্ট কেমন। তবে এটার টেস্ট হচ্ছিলো আপনার একটু ঝাঁঝালো টাইপের, একটু সল্টি, সাথে হচ্ছে হলো আপনার পুদিনা পাতার একটা ফ্লেভার আসতেছিল। আর আপনারা যারা সোডা ট্রাই করবেন তারা চেষ্টা করবেন একটু শান্তভাবে খাওয়ার, কারণ জিনিসটা কিন্তু প্রচুর ঝাঁঝালো, এর জন্য নাকে বা মাথায় উঠে যাওয়ার একটা চান্স থাকে। এবার আসি রেস্টুরেন্টের একটা ইউনিক একটা দিকে। খুলনা শহরে মনে হয় এই ফার্স্ট টাইম কোনো রেস্টুরেন্টে এরকম একটা সিস্টেম করছে, যেখানে আপনি বৃষ্টি না থাকলেও আপনি একটা বৃষ্টির ফিল পাবেন। সেটা হলো আপনি ভিডিও দেখলেই বুঝতে পারতেছেন যে তারা একটা স্প্রের মাধ্যমে একটা বৃষ্টির সিস্টেম করছিল, যেটা আপনি ওখানে বসে একটা বৃষ্টির ফিল নিয়ে, একটা বৃষ্টির ছিটা নিয়ে একটা খাওয়া দাওয়া করতে পারবেন, বা আপনারা চাইলে চুপচাপ বসতেও পারবেন, একটু এনজয় করতে পারবেন। তো এইখানে হচ্ছিল বেশি ফিল নিতে যাবেন না, নাহলে পুরোই ভিজে যাবেন। আর তারা কিছু সময়ের জন্য এটা ছাড়ে আবার অফ করে দেয়। তবে বেশ ভালো লাগতেছিল, একটা ন্যাচারাল ভাইব দিচ্ছিল। আর রেস্টুরেন্টটা কিন্তু খুবই ছোট একটা জায়গা নিয়ে একদম রোড সাইডে, বাট অনেক সুন্দর করে ছোট জায়গাটাকে ডেকোরেশন করা হয়েছিল। আর এখানে লেখা ছিল খুব সুন্দর করে I love Khulna. এবার আসি এটার লোকেশনে, যেটা আপনার খুলনা শিববাড়ির মোড় থেকে নতুন রাস্তা আসতে ঠিক নতুন রাস্তার আগেই আপনারা হাতের ডান পাশে এই ছোট্ট রেস্টুরেন্টটা দেখতে পারবেন। খুব সুন্দর করে লাইটিং করে ছোট করে একটা বানানো আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। যারা যারা এই রেস্টুরেন্টে আপনার ফ্রেন্ডদের নিয়ে যেতে চান অবশ্যই মেনশন করবেন। আল্লাহ হাফেজ।